হ্যালো গাইস, আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে আমি মেয়েদের উদ্দেশ্যে কিছু বলতে চাই, বিশেষ করে মেয়েদেরকেই বলতে চাই, যাদের বিয়ে হয়নি আর কি, তাদেরকে বলতে চাই। তোমরা যদি শিক্ষিত হয়ে থাকো আর কি, যদি একটু একটু পড়াশোনা করে থাকো, তাহলে যতদিন পর্যন্ত না তোমরা কোনো কাজ পাচ্ছ আর কি, চাকরি হোক, সরকারি চাকরি হোক বা বেসরকারি চাকরি হোক, যেটাই হোক, মানে যতদিন পর্যন্ত না তোমরা একটা কাজ পাচ্ছ, ইনকাম করতে পারছো, ততদিন পর্যন্ত তোমরা বিয়ে হয় না। বিয়ের আগে আর কি তুমি তোমার হবু বরকে যা বলবে যা বলবে সবটাই ও মেনে নেবে। যদি তুমি দিনকে রাত বলো, ও বলবে হ্যাঁ রাত। তুমি যদি রাতকে দিন বলো, তাহলে ও বলবে হ্যাঁ এখন দিন। এরপর বিয়ের পরও তোমার কথা শুনবে, অবশ্যই শুনবে, কেন শুনবে না? তবে হ্যাঁ, সেটা এক বছর বা একটা বেবি হওয়া পর্যন্ত তুমি যা বলবে সবটাই শুনবে, তোমার সব চাহিদাও পূরণ করবে। যদি ওর সামর্থ্য না থাকে, তুমি যদি একটা কিছু ওর কাছে চাও আর কি, আর ওর যদি সামর্থ্য না থাকে, তাহলে ও পারলে ওর শরীর কেটে রক্ত বিক্রি করে হলেও তোমার সেই চাহিদাটা পূরণ করবে। কিন্তু বিয়ের এক বছর পর, এক থেকে দেড় বছর ধরো, একটা বেবি হওয়া পর পর আর কি, বেবি হওয়ার পর তুমি যে ওর একটা রূপ দেখতে পার পাবে আর কি, সেটা হয়তো তুমি কোনোদিন কল্পনাও করোনি, কোনোদিন ভাবোই নি সেরকম রূপ ওর আছে। ও তখন ভাববে আর কি, মনে মনে ওর ওদের চিন্তাধারা তেমনই থাকে যে ওরা যে কামাই করে এনে যে খাওয়াচ্ছে মেয়েগুলোকে, মানে উদ্ধার করে দিচ্ছে আর কি, কি বলবো। তখন ওর সেই নতুন রূপটা দেখে তোমার নিজেকে ওর উপর বোঝা বলেই মনে হবে। ওরা তখন ভাবে যে ওরা যে কামাই করে এনে বউদেরকে খাওয়াচ্ছে সেটা অনেক বড় কাজ করছে। ওরা তখন ভুলেই যায় যে ওরা যদি কামাই করে ঘরে চাল ডাল আনছে, স্ত্রীরা রান্না করছে বলেই তো খেতে পাচ্ছে। ওরা যদি বাজার থেকে কাপড় কিনে আনছে, স্ত্রীরা ধুয়ে শুকিয়ে ভাঁজ করে রাখছে বলে ওরা পরতে পারছে, ইচ্ছে সেটা নিয়ে পড়তে পারছে। ওরা আছে বলেই তোমার ঘরটাকে ঘর বলে মনে হচ্ছে। তখন পুরুষরা সেই কথাটা ভুলেই যায়, কিছুই মনে থাকে না ওদের। ওরা ভাবে যে ওরা যে কামাই করে এনে খাওয়াচ্ছে স্ত্রীদেরকে সেটাই বড়, সেটাই বড়, স্ত্রীরা যা করছে তা কিছুই নয়। তাই তোমাদেরকে আমি বলছি যে একটা কাজ না পাওয়া পর্যন্ত, সেটা সরকারি হোক বা বেসরকারি, তোমরা বিয়ে হইও না।